প্রধান উপদেষ্টার সঙ্গে ভুটানের প্রধানমন্ত্রীর দ্বিপাক্ষিক বৈঠক, দুটি সমঝোতা স্মারক সই। বিচার বিভাগ ব্যর্থ হলে রাষ্ট্র ও গণতন্ত্র ব্যর্থ হয়, মন্তব্য প্রধান বিচারপতির। এবং জাতীয় নির্বাচন অংশগ্রহণমূলক করার সর্বোচ্চ চেষ্টা করছে ইসি, জানালেন নির্বাচন কমিশনার সানাউল্লাহ। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এদিন বিকেলে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এসে পৌঁছান ভুটানের প্রধানমন্ত্রী। এ সময় শেরিং টোবগেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান প্রধান উপদেষ্টা। এ সময় কিছুক্ষণ কথা বলেন দুই নেতা। পরে দুই দেশের প্রতিনিধি পর্যায়ের একটি বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় স্বাস্থ্য সহযোগিতা এবং ইন্টারনেট সংযোগ এই দুই বিষয়ে দুইটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। এ সময় প্রধান উপদেষ্টা ছাড়াও পররাষ্ট্র, বাণিজ্য ও স্বরাষ্ট্র সহ সরকারের অন্যান্য ঊর্ধ্বতন মন্ত্রণালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন বাংলাদেশের পররাষ্ট্র ও বাণিজ্য উপদেষ্টা। রোববার ভুটানের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করবেন। সোমবার তার দেশে ফিরে যাওয়ার কথা রয়েছে। বিচার বিভাগ ব্যর্থ হলে রাষ্ট্র ও গণতন্ত্র ব্যর্থ হয় বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সকালে রাজধানীর একটি হোটেলে বে অফ বেঙ্গল কনভারসেশনে তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, বিচার বিভাগ ব্যর্থ হলে সংবিধান নির্বাক হয়ে যায়। বিশ্বজুড়ে সংকট ও অস্থিরতার সময় বিচার বিভাগকে সবচেয়ে বড় পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, দায়িত্ব নেয়ার পর জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে বিশ্বের বড় দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়ন করে যাচ্ছে সরকার। রোহিঙ্গা সমস্যা নিয়ে বলেন, রোহিঙ্গা একটি বড় সমস্যা। এই অঞ্চলে নিরাপত্তা বিবেচনায় এই সমস্যা সমাধানে উদ্যোগ নিতে হবে। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একটি ঐতিহাসিক নির্বাচন হতে চলেছে। এবারে নির্বাচনে অংশীদার হিসেবে রেকর্ড সংখ্যক আন্তর্জাতিক পর্যবেক্ষক কাজ করবে।
এ নির্বাচনের মাধ্যমে দেশের গণতন্ত্র পুনরুজ্জীবিত হবে। সকালে রাজধানীর গুলশানের একটি হোটেলে Asian Network for Free Elections আয়োজিত কর্মশালায় তিনি এসব কথা বলেন। সানাউল্লাহ আরও বলেন, এবারে নির্বাচন অংশগ্রহণমূলক করার সর্বোচ্চ চেষ্টা করছে ইসি। নির্বাচন কমিশন সামাজিক যোগাযোগ মাধ্যমে অপতৎপরতা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই অপব্যবহার রোধে সক্রিয়ভাবে কাজ করছে, যাতে সুষ্ঠু, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির কনভোকেশন দুই হাজার পঁচিশ। শিক্ষা জীবনের দীর্ঘ পথ পাড়ি দিয়ে হাজারো শিক্ষার্থী পেয়েছেন স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রির আনুষ্ঠানিক স্বীকৃতি। রাজস্বিক এই আয়োজনে শিক্ষাক্ষেত্রে অভাবনীয় কৃতিত্ব অর্জনকারী শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় অ্যাওয়ার্ড। রাইসুল রিফাতের ছবিতে সায়ন সাব্বিরের রিপোর্ট।
রাজধানীর বসুন্ধরা কনভেনশন সেন্টারে শনিবারের সকালটা ছিল অন্যান্য দিনের থেকে কিছুটা ভিন্ন। এদিন শীতের মিষ্টি রোদে উচ্ছ্বাস, অর্জন আর উদযাপনের মিলন মেলায় মেতে ওঠেন স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির গ্র্যাজুয়েটরা। দীর্ঘ শিক্ষা জীবনের কঠোর পরিশ্রম শেষে আনুষ্ঠানিক ডিগ্রি হাতে পেয়ে উচ্ছ্বাস ঝরে পড়ে শিক্ষার্থীদের চোখে মুখে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ও সালেহউদ্দিন আহমেদ। শিক্ষাজীবন আলোকিত করা শিক্ষার্থীদের হাতে তারা তুলে দেন গোল্ড মেডেল ও সার্টিফিকেট।
পঞ্চাশটা পৃথিবীর সব কন্টেক্সটে।
আগামী দিনের পথ চলায় শিক্ষার্থীদের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাও দেন তারা।
আরেকটা জিনিস শুধু পরিশ্রম লাগবে, ডিসিপ্লিন আর পরিশ্রম। আমি তো মোটামুটি একটা দায়িত্ব নিয়েছি, আমি অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব। দেশে যেরকম অবস্থা হয়েছে এটা অনেকটা ইনডিসিপ্লিন, করাপশন এবং ইসের জন্য। অতএব শৃঙ্খলা দরকার আর পরিশ্রমটা দরকার।
আমরা কেউ বাক্সের বাইরে বের হয়ে চিন্তা করি না, কিন্তু সবাই চাই দেশটা বদলে যাক। সবাই তদবির করি, আমাকে এখানে পোস্টিং দেন, আমাকে ওখানে পোস্টিং দেন। সবাই তদবির করি, আমাকে প্রমোশন দেন। এমনকি বিশ্ববিদ্যালয় থেকেও এরকম তদবির আমরা শুনি। কিন্তু আবার আমরা সবাই চাই সবকিছু নিয়মে পড়ে যাক, সবকিছু নিয়মের মধ্যে চলুক। দুটো একসাথে হবে না। যখন আমি পরিবর্তিত দেশ চাইব, তখন আমার নিজেকেও পরিবর্তিত হতে হবে।
অনুষ্ঠানে সফলতার গল্প তুলে ধরেন শিক্ষার্থীরা। কনভোকেশনে উপস্থিত গ্র্যাজুয়েটদের পরিবারের সদস্যরাও গর্বিত সন্তানদের এমন সাফল্যে।
দীর্ঘ ছয় বছর পর এই অর্জন। আর আজকের অর্জনটা আরও স্পেশাল, কারণ আমি হচ্ছে ভাইস চ্যান্সেলর গোল্ড মেডেল পেয়েছি। আর এটা যদি আপনি বলেন এটা আমি কাকে উৎসর্গ করব, অবশ্যই আমার মাকে, কারণ আমার এত দূর আসার পেছনে আমার পরিবারের সদস্য, বিশেষ করে আমার মা, বোন, সবার অনেক বেশি অবদান আছে।
তাই আমার মেয়ে আজকে গোল্ড মেডেল পাইছে, এতে আমি অনেক খুশি, গর্বিত।
অবশ্যই বাবা মার অনেক বড় হাত আছে পিছে, কারণ বাবা মা যদি ভালো মতো আমাদের এগিয়ে না দিত বা এই পথে যদি আমরা না আসতে পারতাম বাবা মার জন্য, তাহলে এত বড় একটা অ্যাচিভমেন্ট আমরা পেতাম না আর কি।
বরাবরের মতো অনেক উচ্ছ্বাসিত, কারণ এইটা ভাইস চ্যান্সেলর অ্যাওয়ার্ড পেয়েছি অনেক অক্লান্ত পরিশ্রম করার পরে।
আমি শিক্ষক হিসেবে আমি মনে করছি আমার আমাদের কাছে বড় পাওয়া হলো আমাদের ছাত্রছাত্রীরা অলরেডি ভালো ভালো জায়গায় ওরা কাজ করছে এবং সবাইকে আজকে দেখে আমি খুবই আনন্দিত। আমি মনে করি ওরা দেশের জন্য ওরা কাজ করবে।
একাডেমিক সাফল্যের স্বীকৃতিস্বরূপ অনুষ্ঠানে শিক্ষার্থীদের ভূষিত করা হয় এক্সিলেন্স অ্যাওয়ার্ড, চ্যান্সেলর্স অ্যাওয়ার্ড ও মেডেল অব ডিস্টিংশনে। Shayan Sabbir, Bijoy TV, Dhaka.
Sheikh Hasina বিরোধী শেষ দশ বছরের আন্দোলনে জামাত দৃশ্যমান কোনো কাজ করেনি বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, বেহেশতের টিকিট বিক্রির নামে মানুষকে বোকা বানাচ্ছে ধর্মভিত্তিক দলটি। সকালে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে ইসলামিক ফাউন্ডেশন কেয়ারটেকার কল্যাণ পরিষদ আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ফখরুল বলেন, ধর্মকে রাজনৈতিক কাজে ব্যবহার ইসলাম সমর্থন করে না। একটি রাজনৈতিক দল পিআর নিয়ে চিৎকার করলেও এখন সুর নরম করে নির্বাচনের জন্য দৌড়ঝাঁপ শুরু করেছে। এ সময় পিআরের মতো গণভোটও মানুষ বুঝতে পারছে না বলে মন্তব্য করেন বিএনপির সিনিয়র এই নেতা।
একটা রাজনৈতিক দল সমানে চিৎকার করছে, পিআর দিতে হবে, পিআর দিতে হবে, পিআর না হলে নির্বাচন হবে না। অনেক হুঙ্কার টুঙ্কার হয়েছে, তাই না? এখন আবার সুর নরম হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে নির্বাচনের জন্য সব চতুর্দিকে দৌড় ডাকডোল চলছে, তাই তো? এই জিনিসগুলো ঠিক না। মানুষকে যেটা বলবেন সেটা সঠিক, সঠিকভাবে যাওয়া উচিত, কিন্তু মানুষকে বোকা বানিয়ে ভুল পথে পরিচালিত করা, আমার মনে হয় না আপনারা সবাই আলেমুলামারা আছেন, এটা ইসলাম আমাদেরকে কোথাও বলেছে এটা আমার বুঝ জানা নাই। এই যে কিছুক্ষণ আগে একজন বললেন যে জামাতের টিকিট কাটলে জান্নাতের টিকিট কাটা হবে, কোথায় আছে আমাকে বলুক, তারা দেখিয়ে দিক কোথায় আছে। এবং এটা ঠিক না, ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিয়ে নেওয়া, এটা কখনোই আপনার ইসলাম এই কথা বলে না।
যে কোনো জাতীয় বা বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় সর্বদা প্রস্তুত রয়েছেন বলে জানিয়েছেন বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. সকালে রাজধানীর বিএএফ শাহীন হলে আয়োজিত এক অনুষ্ঠানে এ কথা জানান তিনি। বিমান বাহিনী প্রধান বলেন, অপারেশনাল এবং প্রশাসনিক কাজের সক্ষমতা বৃদ্ধির জন্য নতুন কিছু প্রকল্প হাতে নিয়েছে বিমান বাহিনী। দেশের স্বার্থ ও সার্বভৌমত্বের রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। অনুষ্ঠানে চৌত্রিশ জন বাংলাদেশ বিমান বাহিনীর খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দেয়া হয়।
যারা চব্বিশের চেতনা নিয়ে এককভাবে রাজনৈতিক ব্যবসা করতে চাচ্ছে তাদেরকে আওয়ামী লীগ থেকে শিক্ষা নিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ সময় বিভ্রান্তিকর পরিসংখ্যান দিয়ে জাতিকে বিভ্রান্ত না করতে জামায়াতের প্রতি আহ্বান জানান তিনি। সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে মুক্তিযোদ্ধা দলের সমাবেশে এসব কথা বলেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, আওয়ামী লীগ কখনো রাজনৈতিক দল ছিল না, এটা মাফিয়া সংগঠন যারা সংসদে দাঁড়িয়েই সংবিধান লঙ্ঘনের উৎসব করেছে। সালাউদ্দিন আরও বলেন, আন্তর্জাতিক মান অনুযায়ী শেখ হাসিনার রায় হয়েছে, তা বাস্তবায়নও হবে। গণতন্ত্র না ফিরলে ফ্যাসিবাদ আবারও ফিরতে পারে এমন শঙ্কাও প্রকাশ করেন বিএনপির এই নেতা।
গত সতেরো তারিখ বাংলাদেশের পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার একটি রায়ের ঘোষণা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে। এদেশের মানুষের প্রত্যাশা এবং আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে এদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। শেখ হাসিনার একটি অপরাধে তাকে আমৃত্যু কারাদণ্ড, আর একটি অপরাধে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এই রায় বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। এদেশের মানুষ দেখুক এবং ভবিষ্যতে যারা রাষ্ট্র পরিচালনা করবে তারা যেন সেটা মাথায় রাখে যে এই দেশে স্বৈরাচারের কোনো জায়গা নেই, ফেসিবাদের কোনো জায়গা নেই। এই দেশে যারাই গণতন্ত্র হত্যা করবে তাদের পরিণতি এরকম হবে।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। দিনাজপুরে বাসের ধাক্কায় ইজি বাইকে থাকা একই পরিবারের চারজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। দুপুরে সদর উপজেলার চেহেলগাজী ইউনিয়নের নসিপুর গম গবেষণা কেন্দ্রের সামনে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, পঞ্চগড় থেকে ছেড়ে আসা দিনাজপুরগামী একটি বাস বেপরোয়া গতিতে ইজি বাইকটিকে ধাক্কা দিলে ঘটনাস্থলে ইজি বাইকে থাকা শিশুসহ একই পরিবারের তিনজন এবং হাসপাতালে নেয়ার পথে আরও একজনের মৃত্যু হয়। আহত তিনজনকে স্থানীয় হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এদিকে দুর্ঘটনার পর বাস চালক ও সহকারী পালিয়ে গেলেও স্থানীয় জনতা বাসটি পুলিশের কাছে হস্তান্তর করেছে। আগামী নির্বাচনের মাধ্যমে দেশের নতুন ইতিহাস রচিত হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে ঝালকাঠির নেসারাবাদ মাদ্রাসা ময়দানে জাতীয় প্রতিনিধি সম্মেলনে যোগ দিয়ে তিনি এই মন্তব্য করেন। এ সময় হুঁশিয়ারি দিয়ে জামায়াতের আমির বলেন, বিগত দিনের মতো কেউ যদি ভোট কেন্দ্র দখলের চেষ্টা করে তবে উপযুক্ত জবাব দেয়া হবে। তিনি আরও বলেন, সকল জুলুম, ফ্যাসিবাদ ও জাতিকে বিভক্ত করার অপচেষ্টার বিরুদ্ধে তাদের লড়াই অব্যাহত থাকবে।
কারো রক্তচক্ষু তোয়াক্কা না করে ইসলামের পক্ষে সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান শফিকুর রহমান। সম্মেলনে উপস্থিত ছিলেন চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ, জাতীয় নাগরিক পার্টির সাধারণ সম্পাদক আক্তার হোসেন, এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এবং বিএনপি কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল সহ অনেকেই।
বাংলাদেশের স্বাধীনতার পর কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি। একটা সুষ্ঠু নির্বাচনের পিপাসা নিয়ে জাতি এখন অপেক্ষা করছে। এই নির্বাচনে অতীতের মতো কোনো ইঞ্জিনিয়ারিং, কোনো মেকানিজম অথবা ভোট কেড়ে নেওয়ার কোনো পায়তারা চালানো হলে আমি আপনাদেরকে বলবো, আপনারা বুলেট হয়ে গর্জন করবেন। ওই দুষ্ট হাত আপনারা অবশ করে দেবেন। শুধু ভোট দিবেন না, ভোটের পাহারাদারিও করবেন। আপনার ভোটে আপনার প্রতিনিধি নির্বাচিত হবে সেটি নিশ্চিত না হওয়া পর্যন্ত আপনারা বিশ্রাম নেবেন না।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। বাংলাদেশের হয়ে টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় নাম লিখিয়েছেন বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম। আজ মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টের চতুর্থ দিনে এই কীর্তি গড়েন তিনি। এর আগে দেশের পক্ষে সর্বাধিক দুশো ছেচল্লিশ উইকেট ছিল সাকিব আল হাসানের। তবে ঢাকা টেস্টে আইরিশদের প্রথম ইনিংসে চার উইকেট নিয়ে সাকিবকে স্পর্শ করেন তাইজুল। এরপর দ্বিতীয় ইনিংসে অ্যান্ডি বালবার্নিকে এলবিডব্লিউ করে সাকিবকে ছাড়িয়ে যান তিনি। এদিকে বত্রিশ বছর বয়সী এই বাঁহাতি স্পিনার মাইলফলকটি স্পর্শ করেছে মাত্র ছাপ্পান্নতম টেস্টে, যেখানে সাকিব একই সংখ্যা স্পর্শ করেছিলেন একাত্তর টেস্টে। আনুষ্ঠানিকভাবে পেশাদার ফুটবলকে বিদায়ের ঘোষণা দিয়েছেন ব্রাজিলিয়ান মিডফিল্ডার ফার্নান্দিনিও। চল্লিশ বছর বয়সী এই তারকা সম্প্রতি ব্রাজিলে একটি চ্যারিটি ম্যাচের পর ঘোষণা দেন, আমি যা অর্জন করতে চেয়েছি সবই করেছি, এখন সময় পরিবারকে সময় দেওয়ার। ফার্নান্দিনিওর ফুটবল যাত্রা শুরু হয় ব্রাজিলের অ্যাথলেটিকো প্যারানেন্স থেকে। দুই হাজার নয় সালে ইউক্রেনের শাখতার দোনেস্কোয়ে যোগ দিয়ে ছয়টি লিগ শিরোপা ও উয়েফা কাপ জয়েও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। দুই হাজার তেরো সালে ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়ে তিনশো তিরাশি ম্যাচে তেরোটি বড় শিরোপা জয় করে সিটির মিডফিল্ডকে নতুন মাত্রা দিয়েছেন তিনি। জাতীয় দলে তিপ্পান্ন ম্যাচ খেলে দুই বিশ্বকাপ ও দুই হাজার উনিশ সালের কোপা আমেরিকা জয়ে ভূমিকা রেখেছেন এই তারকা মিডফিল্ডার। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
প্রধান উপদেষ্টার সঙ্গে ভুটানের প্রধানমন্ত্রীর দ্বিপাক্ষিক বৈঠক, দুটি সমঝোতা স্মারক সই। বিচার বিভাগ ব্যর্থ হলে রাষ্ট্র ও গণতন্ত্র ব্যর্থ হয়, মন্তব্য প্রধান বিচারপতির। এবং জাতীয় নির্বাচন অংশগ্রহণমূলক করার সর্বোচ্চ চেষ্টা করছে ইসি, জানালেন নির্বাচন কমিশনার সানাউল্লাহ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়া আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।